হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা আছেন নি বালা? আমরাও আছি আলহামদুলিল্লাহ বালা। আজকে ফার্স্ট টাইম লাইভ হামাইলাম, দেখি কিলা লাগে।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কিতা হররা, ভালা আছেন নি? আর কিতা অবস্থা ভাই হলর? আর রাতকুর খানি খাওয়া দাওয়া হইছে নি ভাই? আর কে কোন জায়গা থেকে লাইভে সংযুক্ত হইছে প্লিজ কমেন্ট আমরা কইবা। আমরা সংযুক্ত হইছি বড়লেখা থাকি। আর আমার লগে আমার বন্ধু, বুঝছেন নি ভাই, আমার বন্ধুর নতুন আইডি, সবাই সাপোর্ট করবেন আর সবাই পাশে থাকবেন, হারিয়ে যাবেন না। বন্ধু কুচ্ছু খো।
কিতা আর কইতাম, লাইভে তো আজ ফার্স্ট টাইম কিলা লাইভ আমি জানি না। ফার্স্ট টাইম লাইভ হামাইছি, কিলা হইছে আমি বুঝিয়ার না।
ও সুন্দর হইব।
একজন খেয়ে আইছে না ইয়ে গেছেন।
আরে হে দক্ষিণ দক্ষিণ তারে বলে।
গান গাও, গান গাও।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। আরে হে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। আয় আমার বন্দে কান্দাইল কোন দেশে।
ও।